আপনি কি কখনো এমন মুহূর্তের কথা ভেবেছেন যখন একটাই চোখের অশ্রু আপনার পুরো জীবন বদলে দিতে পারে? একটি দোয়া যা কখনো বলা হয়নি, কিন্তু যার শক্তি সীমাহীন। আজ আমি আপনাদের এমন একটি গল্প শোনাব যেখানে পরিবার, ভালোবাসা আর বিশ্বাসের মিশেলে এক বাবার শেষ দোয়া হৃদয় ছুঁয়ে যাবে। শেষ পর্যন্ত চোখের পানি থামানো সম্ভব হবে না। গ্রামের ছোট এক ঘরে বাস করত রাশেদ। খুব গরিব পরিবার, সংসারে মা নেই, ছোটবেলাতেই মারা গেছেন। রাশেদের কাছে তার পুরো পৃথিবী ছিল মাত্র একজন, তার বৃদ্ধ বাবা। বাবা সারা জীবন দিনমজুরি করে ছেলেকে মানুষ করেছেন, নিজের জন্য কিছু করেননি কখনো। রোদে বৃষ্টিতে ভিজে কাজ করে যা পেতেন সবটাই ছেলেকে দিতেন। রাশেদ বড় হয়ে বুঝতে শিখেছিল, কিন্তু কখনো তার কিছু করার মতো অবস্থা ছিল না। একদিন বিকেলে রাশেদ লক্ষ্য করল তার বাবা খুব ক্লান্ত। ঘরে ঢুকে কাঁচতে কাঁচতে বসে পড়লেন। রাশেদ বলল, বাবা, আজ আর কাজ করতে যাবেন না, আপনার শরীর ভালো না। বাবা হেসে বললেন, বাবা, তুমি ভালো থাকলেই আমি ভালো, একটু কষ্ট হলেই কি আসে যায়। কিন্তু সেদিনই বাবা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, দীর্ঘদিনের কষ্ট, দুর্বল শরীর, বিশ্রাম আর ভালো খাবার লাগবে। রাশেদের হৃদয়টা কেঁপে উঠল। ওষুধের টাকা নেই, ভালো খাবারের টাকা নেই, একটাই মানুষ পৃথিবীতে, আর সেই মানুষটি ভেঙে পড়েছে তার সামনে। সেই রাতেই রাশেদ সিদ্ধান্ত নিল সে কাজ করবে। পরের দিন ভোরে সে শহরে গেল। কাটুনি কাজ, ইট বহন, রিক্সা ঠেলা, যা পেয়েছে তাই করেছে। প্রতিদিন আয় করে সে বাড়ি ফিরত বাবার জন্য কিছু খাবার নিয়ে। একদিন বাবা কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমি তো সারা জীবন চাইছিলাম তুমি পড়াশোনা শিখো, তোমাকে এত কষ্ট করতে দেখে আমি বাঁচি কীভাবে? রাশেদ বাবার হাত ধরে বলল, বাবা, আপনি ছাড়া আমার কিছুই নেই, আপনাকে বাঁচাতেই কাজ করছি। বাবা শুধু চোখ মুছলেন। কিছুদিন পর বাবার অবস্থা আরও খারাপ হলো। এক রাতে বৃষ্টি পড়ছে, সেই সাথে কড়া বজ্রপাত। রাশেদ বাবার সামনে বসে তার হাত ধরে দোয়া করছে। বাবা ধীরে ধীরে বললেন, বাবা, যদি কখনো আল্লাহ আমাকে নিয়ে যান, মনে রাখবে কাউকে কষ্ট দেবে না, নামাজ ধরে রাখবে, আর কথা থেমে গেল। আর কি বাবা? রাশেদ খাফা গলায় জিজ্ঞেস করল। বাবার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। বাবা, মানুষের উপকার করবে। আমি দরিদ্র ছিলাম, কিন্তু মানুষের কষ্ট বুঝতাম। তোমার হৃদয়টা নরম রাখো। রাশেদ কান্নায় ভেঙে পড়ল। বাবা হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে হেফাজত করে রাখো। আমি তো পারলাম না ওকে সুখ দিতে। দোয়া শেষ করতেই বাবা ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসতে শুরু করলেন। ঘরটা নিস্তব্ধ, শুধু বৃষ্টির শব্দ আর রাশেদের কান্না। সেই রাতে রাশেদ তার বাবাকে বুকে চেপে ধরেছিল যতক্ষণ না ভোর হয়। বাবার মৃত্যুর পর জীবন যেন থেমে গেল। কিছুদিন রাশেদ কাজেও যেতে পারছিল না। একদিন সে তাকিয়ে দেখল বাবার পুরনো টুপি, পুরনো কাপড়, সব কিছু যেন বাবার স্মৃতি। রাশেদ চোখ মুছল। বাবা আমাকে উপকার করতে বলেছে, মানুষের কাজে লাগবে এ জীবন। সে আবার কাজে ফিরল, কিন্তু এবার শুধু নিজের জন্য নয়, গ্রামের গরিব মানুষদের জন্যও কিছু করতে শুরু করল। কোনো বয়স্ক মানুষ খাবার না পেলে সে খাবার পৌঁছে দিত। কোনো শিশু স্কুলে যেতে না পারলে সে বই কিনে দিত। মানুষ তাকে আশীর্বাদ করত, আল্লাহ তোমাকে ভালো রাখুক বাবা। প্রতিদিন নামাজ শেষে সে বাবার জন্য দোয়া করত, হে আল্লাহ, আমার বাবাকে জান্নাত দান করুন। বছরের পর বছর কেটে গেল। রাশেদ আস্তে আস্তে সচ্ছল হলো। একদিন গ্রামের ইমাম তাকে বললেন, বাবা, তোমার বাবা যদি আজ বেঁচে থাকতেন তোমাকে দেখে খুব খুশি হতেন। এই কথা শুনে রাশেদের চোখ ভিজে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, বাবা, আপনি না থাকলেও আমি আপনার দোয়া নিয়ে বেঁচে আছি। গল্পটি এখানেই শেষ, কিন্তু একটা জিনিস সত্য, বাবা মায়ের দোয়ার চেয়ে বড় কোনো সম্পদ নেই। তারা পৃথিবীতে না থাকলেও তাদের দোয়া মানুষের জীবন পাল্টে দেয়। তাদের কষ্ট, তাদের শিক্ষা মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, যারা এই গল্পটি শুনেছেন, দয়া করে জানাবেন কেমন লাগলো। একটা অনুরোধ, আমি প্রতিদিন চেষ্টা করি শুধু তোমাদের জন্য কিছু ভালো কিছু দিতে।
তোমাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য আশীর্বাদের মতো। একবার পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।